রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়ি থেকে একচল্লিশ লক্ষ টাকা উদ্ধার করল ইডি। দর্শক, কোথায় ছিল এত টাকা? এই টাকার উৎস বা কোথায়? আর নগদ এত টাকাই বা চন্দ্রনাথ সিনহা তার বাড়িতে রেখেছিল কেন? আর তার সাথে সাথে এটাও প্রশ্ন আসছে যে এটা কি recruitment scam না সামনে লোকসভা ভোটকে মাথায় রেখে? এ বিষয়ে আজকে আলোচনা করব। নমস্কার, আমি শুভঙ্কর মান্না, আমার বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আর আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। দর্শক, এই রাজ্যে হাজার হাজার ছাত্রছাত্রী যারা পড়াশোনা করে পরীক্ষা দিয়েছে এবং তাদের যোগ্যতার ভিত্তিতে তারা একটা সরকারি চাকরি চেয়েছে, সরকারের কাছে দাবি করেছে এবং এটা তাদের সাংবিধানিক অধিকার, কিন্তু সরকার এই রাজ্যে তাদেরকে চাকরি দেয়নি। উল্টে তাদের ভাগ্যে জুটেছে লাঠি পেটা। তাদেরকে রাস্তায় ফেলে দিনের পর দিন এই রাজ্যের পুলিশ মেরেছে, পিটেছে। তাদের অপরাধ একটাই যে তারা ভালো পড়াশোনা করে পরীক্ষা দিয়েছে, কিন্তু তাদের ভাগ্যে চাকরি জোটেনি। এই রাজ্যে চাকরি জুটেছে তাদের ভাগ্যে যারা লক্ষ লক্ষ টাকা ঘুষ দিতে পেরেছে, যারা এই রাজ্যের মন্ত্রীদের, এই রাজ্যের নেতাদের, এই রাজ্যের সরকারকে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিতে পেরেছে, তাদের ভাগ্যে জুটছে শিক্ষক হওয়ার সুযোগ। দর্শক, যে রাজ্যে শিক্ষকই দুর্নীতিগ্রস্ত, শিক্ষকই ঘুষ দিয়ে চাকরি পাচ্ছে, শিক্ষক যদি ঘুষ দিয়ে তারা গুরুর আসনে বসতে চায়, তাহলে ভাবুন এই রাজ্যে তারা কিভাবে শিষ্য তৈরি করবে আর তারা কি ধরনের শিষ্য তৈরি করবে, যেখানে শিক্ষকেরই মানদণ্ড নিয়ে প্রশ্ন উঠছে, যেখানে শিক্ষকই দুর্নীতিগ্রস্ত, যেখানে শিক্ষকই ঘুষের বিনিময়ে চাকরি পাচ্ছে, টাকার বিনিময়ে চাকরি পাচ্ছে। যে শিক্ষক টাকার বিনিময়ে ওই শিক্ষকের চেয়ারে বসছে, সে কত ভালো শিষ্য তৈরি করবে, কত ভালো ছাত্র তৈরি করবে, কত ভালো ছাত্র তৈরি করতে পারবে, কত ভালো সায়েন্টিস্ট তৈরি করতে পারবে, যারা পরবর্তীকালে দেশ ও দশকে দিশা দেখাবে। দর্শক, এই প্রশ্নগুলো উঠছে আর সেই নিয়ে এই রাজ্যে বারবার সিবিআই, ইডি তদন্ত করছে করছে করছে, কিন্তু বাংলার মানুষও অপেক্ষা করছে যে এই সব অপরাধীদের শাস্তি কবে হবে। কিন্তু জানি না দর্শক শাস্তি কবে হবে। তবে আপাতত গতকাল গতকাল শুক্রবার সকাল সাড়ে নটা থেকে পৌনে নটা থেকে প্রায় রাত্রি সাড়ে দশটা পর্যন্ত চোদ্দ ঘন্টা চোদ্দ ঘন্টা ইডি এই চন্দ্রনাথ সিনহার বাড়িতে তল্লাশি চালায় আর তার বিনিময়ে ইডি পায় একচল্লিশ লক্ষ টাকা। দর্শক, একচল্লিশ লক্ষ টাকা নগদ উদ্ধার করে ইডি। শুধু কি একচল্লিশ লক্ষ টাকা, তার সাথে সাথে উদ্ধার করেছে অনেক গুরুত্বপূর্ণ নথি এবং এই চন্দ্রনাথ সিনহার যে মোবাইল নাম্বার সেটাকেও বাজেয়াপ্ত করেছে ইডি। দর্শক, প্রশ্ন উঠছে যে এই চন্দ্রনাথ সিনহার বাড়িতে একচল্লিশ লক্ষ টাকা এলো কোথা থেকে, এই টাকার উৎস কি, আর নগদই বা এই চন্দ্রনাথ সিনহা এত টাকা কেন রেখেছিলেন বাড়িতে, এই প্রশ্নগুলো উঠছে। দর্শক, এটা অনেকে মনে করছে যে এটা রিক্রুটমেন্ট স্ক্যাম স্ক্যামের জন্য হতে পারে, হতে পারে যে এই টাকাটা ওই যে শিক্ষক দুর্নীতি মামলায় এই টাকাটা এসেছে ওই জায়গা থেকে। আবার এটাও মনে করা হচ্ছে যে সামনে লোকসভা ভোট আসছে, হয়তো লোকসভা ভোটে ওই টাকাটা খরচ করার জন্য চন্দ্রনাথ সিনহার বাড়িতে ওই টাকাটা এসছে। কিন্তু চন্দ্রনাথ সিনহা কোনো সন্তোষজনক উত্তর ইডির কাছে দিতে পারেনি। কিন্তু এটাও প্রশ্ন করা হচ্ছে যে তাহলে এই টাকার উৎস কোথায়, এই টাকা এত টাকা এলো কোথা থেকে, এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। দর্শক, এই প্রশ্ন উঠার সাথে সাথে যেভাবে চোদ্দ ঘন্টা টানা টানা একজন মন্ত্রীর বাড়িতে, ক্ষুদ্র কুটির শিল্প মন্ত্রী বাড়িতে এত সময় ধরে ইডি তল্লাশি করলো এবং তারপর যে টাকাটা উদ্ধার হলো তা সত্যি ভয়াবহ একটা কাণ্ড বলা যায়। মানে বাংলা আমরা টাকা দেখতে অভ্যস্ত, এর আগেও আমরা টাকা দেখেছি, দেখিনি এমনটা নয়। দু হাজার বাইশ সালে মনে করুন জুলাই মাস, পার্থ চট্টোপাধ্যায় এবং তার ঘনিষ্ঠ বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের গ্রেপ্তারি সারা বাংলায় একটা সাড়া ফেলে দিয়েছিল। কারণ অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে প্রায় পঞ্চাশ কোটি টাকা উদ্ধার করেছিল ইডি। দিনের পর দিন গুনতে সময় লেগে গিয়েছিল এই যে ইডি, কারণ এত টাকা একসাথে মানে মেশিন আনতে হয়েছিল, মেশিনের পর মেশিন এবং বাক্স ভর্তি করে জিনিসপত্র নিয়ে যাওয়া হচ্ছিল। তো সেই জায়গায় সেই ছবি দেখার পর প্রায় দু বছর কেটে গিয়েছে, আবারও বাংলা সেই টাকার পাহাড় দেখতে পাচ্ছে। দর্শক, এত টাকা বাংলা কি সত্যি দেখতে দেখতে অভ্যস্ত হয়ে পড়েছে, যেখানে চোদ্দ ঘন্টায় তদন্ত মানে তল্লাশি করার পর এই টাকা উদ্ধার হয়েছে এবং তার কোনো প্রপার জবাব এই মন্ত্রী বাবু মন্ত্রী মশাইয়ের কাছে নেই। সব থেকে বড় কথা, ইডি সূত্রে যেটা দাবি, ক্ষুদ্র কুটির শিল্পের মন্ত্রী বাড়ি থেকে উদ্ধার হয়েছে একচল্লিশ লক্ষ টাকা, যেখানে মনে করা হচ্ছে যে চন্দ্রনাথ সিনহার বাড়িতে যে এই এত টাকা এসছে, সেখানে প্রথমত বলি যে চন্দ্রনাথ সিনহা কিন্তু বাড়িতে ছিলেন না, তিনি মুরারি মুরারি গ্রামে ছিলেন। তারপর পরে যখন ইডি তাকে ডাকে এবং তিনি পৌনে দুটো নাগাদ বোলপুরে বাড়িতে পৌঁছান এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরের দাবি যে কুন্তল ঘোষ, যেটা বহিষ্কৃত নেতা তৃণমূলের, কুন্তল ঘোষকে গ্রেপ্তারির আগে তার বাড়িতে যখন ইডি তল্লাশি চালিয়েছিল তখনই কিন্তু একটা উদ্ধার হয়েছিল একটা রেজিস্টার, এবং সেই রেজিস্টারে কিন্তু এই মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম ছিল। তো সেই সূত্র ধরেই কিন্তু ইডি পেয়েছে। শুধু তাই নয়, এই চন্দ্রনাথ সিনহা নামের পাশে ছিল একশো জন প্রার্থীর তালিকা। তাই ইডি মনে করছে এই একশো জন প্রার্থীর যে তালিকা ছিল এদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে এবং নিয়ে তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। এবং কেন্দ্রীয় এজেন্সি এটাও দাবি যে নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত যে তাপস মণ্ডল এবং কুন্তল ঘোষের বয়ানে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম উঠে এসছে এবং একজন মধ্যস্থকারীর নামও পাওয়া গিয়েছে, যেখানে সেই মধ্যস্থকারী বলছে যে এই চন্দ্রনাথ সিনহাই হচ্ছে এই মূল পাণ্ডব। যাই হোক, চন্দ্রনাথ সিনহা এই একশো জন প্রার্থীকে চাকরি দিয়ে তাদের বিনিময়ে টাকা উদ্ধার মানে রোজগার করেছে কিনা, সেই টাকাটা সেই জায়গা থেকে এসছে কিনা। সব থেকে বড় কথা যে যেভাবে প্রার্থীকে মানে চাকরি প্রার্থীরা মার খাচ্ছে আর বেআইনিভাবে নিয়োগ হয়েছে স্কুল দুর্নীতি মামলায়, শিক্ষক দুর্নীতি মামলায়, এটা একটা বড় মডেল কিন্তু বীরভূম হিসেবে স্থাপিত করছে। যাই হোক, এই বিষয়ে মন্ত্রীর বাড়ি থেকে একচল্লিশ লক্ষ টাকা পাওয়া এটা কিন্তু যা তা ব্যাপার নয়। এতগুলো টাকা তার উৎস কি, এটা তো মন্ত্রীকে দিতে হবে। আর মন্ত্রী যেহেতু একজন পাবলিক ফিগার, আর সব থেকে বড় কথা সে একজন জনসেবক, তাকে তো জনগণকে জানাতে হবে যে তার বাড়িতে একচল্লিশ লক্ষ টাকার উৎসটা কি, কিভাবে তার বাড়িতে একচল্লিশ লক্ষ টাকা এলো, কারা বা দিয়ে গেল, আর তিনি বা কিভাবে, যদি তিনি এটা রোজগার করে থাকেন তাহলে সেই একচল্লিশ লক্ষ টাকাটা কিভাবে তার সোর্স অফ ইনকাম, কিভাবে তিনি এই টাকাটা রোজগার করলেন। তাই এখন প্রশ্ন উঠছে, বাংলার মানুষ জানতে চায় যে একচল্লিশ লক্ষ টাকাটা কি ওই একশো জন চাকরি প্রার্থীকে যে চাকরি দেওয়া হয়েছে তাদের কাছ থেকে টাকাটা নেওয়া হয়েছে?
না এটা হতে পারে যে সামনে লোকসভা ভোট, এই টাকাটা কি ভোটের কাজে খরচ করার জন্য ভাবছিল? তো এই প্রশ্নগুলো উঠছে দর্শক, আর আমরা বাংলার মানুষই জানতে চাই যে এই টাকার উৎস কোথায়। আর দর্শক, সব থেকে অবাক লাগে যে শিক্ষক যারা চাকরি পাচ্ছে তারা যদি টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে ওই শিক্ষকের চেয়ারটা গ্রহণ করে, গুরুর চেয়ার গ্রহণ করে, তাহলে তারা কত ভালো শিষ্য তৈরি করবে তা তো বলার অপেক্ষাই রাখে না। দর্শক, এই বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে দয়া করে কমেন্ট করুন, আর অবশ্যই আমার বাংলার সাথে থাকুন, পাশে থাকুন, কারণ আমরা জনগণের সাথে থাকবো, জনগণের পাশে থাকবো। আর অবশ্যই আমার বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।